কাজ। বদরুদ্দিন ওমরই কইছেন যে ৭১-এর ইতিহাস ৯০%ই মিছা কথা। এই ইতিহাস আর চেতনারে উড়ায় দেওয়া, জয় বাংলা কইরা দেওয়া বাঁ হাতের কাজ। ৭১-এর নৌকায় বইসা আওয়ামী লীগ যে কিনা ৭১-এর ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে, আর ৭১-এর সেকেন্ড ডিভিশনের প্লেয়ার বিএনপি আরো ডুববি। এখন অনেকে কইতে পারে তাইলে আমরা ৭১ নিয়ে করমুটা কি? এটার কথা কমু না? অবশ্যই কমু, অনেক বেশি কমু। ৭১কে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসাবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে, আমাদের নিজেদের চোখে দেখা লাগবে, ইন্ডিয়ার চোখে না, আওয়ামী লীগের চোখে না, বাটপারি আর মিথ্যাচারের লেন্সে না। তাহলে সেটা কেমন হবে? কোন লেন্সে? আমাদের নিজেদের লেন্সে, আমাদের নিজেদের চোখে। আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে। আপনারা দেখেছেন ১৯৭১ নিয়ে ৬ দফা নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা বাংকার ব্লাস্টার এপিসোড করেছি, আমারে গেলাইছে অনেক, কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে না। আজকেও আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব সংক্ষেপে, এই আলাপটা পরে আরো বিস্তারিত করা যেতে পারে, কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই। শুরুতে একটা এক্সাম্পল দেখায়নি কেন বিএনপি ৭১ নিয়ে কোনো বয়ান তৈরি করতে পারবে না, হাতে নাতে দেখাই দেবো, দেখাবো, আসেন দেখাই। বিএনপি একটা ভিডিও বানাইছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য, প্রচুর আবেগ নিয়ে বানানো। থিম হইতেছে মুক্তিযুদ্ধ আর ২০২৪-এ দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে। এইটা সাহেব দেখান, ওই অংশটা দেখান
কিভাবে হলো।
৭১। আর তোমারটা?
২৪।
চলো উঠি, অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ, আমার অনেক কাজ আছে।
মানে হইতেছে ১৯৭১-এর ক্ষত হাতে আর ২০২৪-এর ক্ষত পায়ে, তাই তো? আপনারা হাত হারানো মুক্তিযোদ্ধা দেখেছেন জীবনে? কদাচিৎ দেখতে পারেন, আমি দেখি নাই। যা দেখেছি সবই পা হারানো যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, সেলিব্রেটেড।